সাহাবিদের ঈমান কেমন ছিল আল্লাহ আকবর আল্লাহ আকবর সুবহান আল্লাহ হামদি সুবহান আল্লাহ আজকে আমাদের এই প্রশ্ন উঠে সাহাবাই কেরামদেরকে নিয়েও মানুষ কথা বলতে চায় অর্থাৎ তাদেরকে নিয়েও মানুষের দু বেজে যায় আহ সাহাবাদের চরিত্র কেমন ছিল এটা তো বলার বাহিরের বিষয় আমি বলার মতন যোগ্যতা রাখি না সাহাবাদের ইমান কত মজবুত ছিল কত قد أوديك إيمان البهار سبحان الله سبحان الله يبي سبحان الله العظيم صحابي تدرك إيمان كمان تلو كوئي كم جنة صحابة ترى رسول عربي صلى الله عليه وسلم بقوله ورجل قلبه معلق في المسجد تدرك الله سبحانه وتعالى جنة النجية আসীন দেবেন কিয়ামতের ময়দানে অরজুলুম কল বহু মহ্লা ফিল মসজিদ যাদের অন্তরটা মসজিদের সাথে ঝুলন্ত ছিল মসজিদের সাথে অন্তর কাদের ঝুলন্ত ছিল আমি যদি প্রথম এক বাক্যে যদি বলি সেটা তো ছিল সাহাবায় আজমাইনদের রসুল সাল্লাহামের অন্ধ সাহাবারাও রশি ধরে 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 মাসজিদে যেতেন তাকে সহিত সালাত আদায় করার জন্য তারা পেরেশানি থাকতেন মাইলের পর মাইল বিঘার পর বিগা তারা পায়ে হেঁটে মসজিদে আসার জন্য পেরেশানি ছিলেন সাহাবাই রাম আজমা আইন রিদওয়ান্লাহ তারা সময় সালাতের জন্য পেরেশানি ছিলেন সাহাবাদের ইমান কেমন ছিল যদি জানতে চাওয়া যদি হয় সাহাবাই আজমা আইন সবসময় আল্লাহ আলার দিন প্রতিষ্ঠা করার জন্য পেরেশানি করতেন সব সময় পেরেশানি করতেন কিভাবে আল্লাহ হানা তার দিনকে প্রতিষ্ঠিত করা যায় কিভাবে কীভাবে রাসুল্লা আলাই সাল্লাসমের হাতকে সুপ্রসারিত করা যায় কিভাবে দিনের দাওয়াত এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে দেওয়া যায় তার জন্য সাহাবাদের ইমান তেজস্বী ছিল তারা সবসময় পেরেশানি করতেন কিভাবে দিনের প্রচার এবং প্রসার করা যায় হর্যত আবু বকর হর্যত ওমর হর্যত ওসমান হরজত আলী তাদের গোটা সম্পদ বিলিয়ে দিয়েছেন দিনের প্রচারের জন্য সাহাবা সুভার সাহাবায় কেমন পেরেশানি করতেন হালাল উপার্জনের জন্য সব সময় চিন্তিত থাকতেন আমি যে উপার্জন করছি সেটা কি হালাল হচ্ছে কিনা সেটার মধ্যে হারা মিশ্রিত হচ্ছে কিনা এই জন্য তারা সবসময় সারাক্ষণ সর্বদাই পেরেশানি করতেন হালাল উপার্জন করার জন্য তারা মশগুল থাকতেন অর্থাৎ সাহাবে আজমা সালাতের জন্য পেরেশানি করতেন তার বীর সালাত আদায় করার জন্য তারা পেরেশানি করতেন তারা হালার উপার্জন করার জন্য তারা পেরেশানি করতেন দিনের ঝান্ডা তারা উদ্ধীর্ণ করার জন্য নিজের জীবন নিজের জৈবন নিজের ধন নিজের সম্পদ বিলীন করে দিয়েছেন তারপরও তারা এক পা এক চুল পরিমাণ তারা পিছপা হয় নাই সুবহাল সাহাবে আজমা আইনদের ইমান কেমন ছিল যদি জানতে চাওয়া হয় সাহাবে আজমা আইন দি দুয়ানু তারা রাসূল আর বিশ্ব লাহু আলাই ও পাওয়ার জন্য রাত নাই দিন নাই ঘুম নাই চোখে পঙ্গপালের নাই রাসূলের চতুর্দিকে তারা ঘুরতেন একজন সাহাবের জীবনী যদি বলি হর আবু হুরায় আর দিয়া লা তিনি প্রায় সময় মাস্তিদে নৌবিতে শুয়ে থাকতেন রাসুল সাল্লাহ সাল্লাম আবু হরাইরাকে জিজ্ঞাসা করেন আবু হরাইরা তোমার কি ক্ষুধা লাগে না তুমি কি অন্য কোথায় যাও না হরজাদ আবু হরাইরা রদি আল্লাহ তাল আনু বলতেন ইয়া রসুল আল্লাহ আমি যদি কোথায় চলে যাই আর এই মুহূর্তে যদি আপনি যদি একটি বাণী যদি বলেন আর সে কথাটা যদি আমি যদি শুনতে না পারি আমার সে স্বাদ তৃপ্তি আমি কখনো ভুলতে পারবো না আমি কষ্ট পাবো আমি জ্বালা যন্ত্রণা পাবো ইয়ারসুল্লাহ তার জন্য আপনার মুখের প্রতিটি কথাই যেন আমি সংরক্ষণ করতে পারি তার জন্য আমি আপনার মোহাব্বতে থাকার জন্য আমি সবসময় পেরেশানি থাকি এই জন্য আমি সময় মাস্তিদে নবীর মধ্যে আমি থাকার চেষ্টা করি সুহার ল সুবাহ সাহাবাই আজমাইন্দের ইমান কেমন ছিল তারা ছিল উদারতা একে অন্যের প্রতি ছিল বিশাল বিস্তৃত উদারতা সুভার সুবহার কাউকে হেল্প করার ক্ষেত্রে কাউকে আন্তরিকতা দেওয়ার ক্ষেত্রে কাউকে সর্বোচ্চ সহযোগিতা করার ক্ষেত্রে সবচেয়ে পৃথিবীর উদারতার যিনি পরিচয় দিয়েছেন তারা হচ্ছেন সাহাবে আজমা সোহার আল্লাহ শুধু কি তাই সাহাবাদের ইমান কেমন ছিল যদি আরও জানতে চাওয়া হয় আমি বলবো সাহাবে আজমা ছিলেন পৃথিবীর সবচেয়ে ইনসাফভুক্ত মানুষ সাহাবে আজমাঈন ইনসাফ করে মানুষকে দাওয়াত দিতেন ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করছেন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করছেন ইনসাফ ভিত্তিক ঘর পরিচালনা করেছেন ইনসাফ ভিত্তিক বাইতুল মার কার্যকারিতা ভূমিকা তারা পালন করেছেন সুহান আল্লাহ সাহাবাই কেন ইমানই চেতনা ছিল এরকম আমরা যদি রাসুল আরবি সাল্লাহামকে মহাব্বত যদি করতে চাই সাহাবাই কেরামদের দেখারু পথ মত যদি আমরা করতে পারবো আমরা যদি রাসুল আরবি সাল্লাহামের দিনকে প্রতিষ্ঠিত করতে চাই সাহাবাই আজমাইনদের দেখানো পথ এবং মত অনুযায়ী আমরা করতে পারবো আমরা যদি রাসুল আরবি সাল্লাহামের দিনের উজ্জ্বল নক্ষত্র যে আমরা পরিচিত করাতে চাই তাহলে সাহাবে আজমাইনদের দিনের সুপরিচিত লাভ আমরা সাহাবে আজমাইনদের পথ এবং মত অনুযায়ী করাতে পারবো আমরা আল্লাহ সুবাহার কাছে তৌফি ভিক্ষা চাচ্ছি সাহাব আজমাইনদের মতন আল্লাহ তালা আমাদের ইমানকে যেন সুপ্রসারিত করুক যারা সাহাবে কেরামদেরকে নিয়েও কথা বলতে চায় আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দান করুক আল্লাহ তালা তাদেরকে দিনের সুমহান জ্ঞান দান করুক আল্লাহ মামিন